নমস্কার, নতুন আরেকটি রান্নার রেসিপিতে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমি আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো পোড়া আমের শরবত। তো পোড়া আমের শরবত বানানোর জন্য আমি এখানে প্রথমে একটা আম ভালোভাবে ধুয়ে একটা কাঁটা চামচের সাহায্যে গ্যাসের চুলার মধ্যে পুড়িয়ে নেব। আমি খুব ভালোভাবে পোড়াবো, এতে করে আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো কাঁটা চামচের সাহায্যে আমরা চেষ্টা করব আমটা ছিদ্র করে দিতে, এতে করে দেখা যাবে যখন আমটা গরম হয়ে আসবে তখন আর ফেটে যাবে না। আমি দেখুন খুব ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। এখন আমি মোটামুটি একটু ঠান্ডা হয়ে আসলেই চামড়াটা উপর থেকে তুলে নিব। আমার আমটা বেশ খানিকই গরম ছিল, আপনারা চেষ্টা করবেন একদম ঠান্ডা করে তারপর এটা উঠাতে। তো আমি দুইটা আম খুব ভালোভাবেই সিদ্ধ করে নিয়েছি এবং চামড়াটা পরিষ্কার করে নিচ্ছি। আজকে আমি দুইটা আম দিয়ে চার গ্লাস শরবত বানাবো। একটা আম দিয়ে আমি দুই গ্লাস শরবত বানাবো আর দুইটা দিয়ে চার গ্লাস। তো আমটা এখন আমি আটি থেকে ছাড়িয়ে নিচ্ছি। এটা বেশ খানিকই গরম ছিল, আমি আস্তে আস্তে চেষ্টা করছি আমটা ছাড়িয়ে নিতে। আজকের রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। তো আমি আমটা খুব ভালোভাবে চটকে নিচ্ছি। এখানে মোটামুটি দানাদার কিছু অংশ থেকে যাবে, এটা আমি ইচ্ছে করে রেখে দিব, কারণ হচ্ছে এটা আমি যখন জুসটা খেতে যাব তখন মুখে যখন পড়বে তখন খেতে খুব ভালো লাগবে। আমটা ভালোভাবে চটকানোর পরে আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আমের টকটা বুঝেই দিয়ে নেবেন, কারণ আমার আমটা মোটামুটি টক ছিল, সেই হিসেবে আমিও চিনিটা দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পছন্দ মতো বিট লবণ, আর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে চাইলে আপনারা কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে একটা কাঁচামরিচ কুচি দিয়ে তারপর শরবতটা বানাতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা স্কিপও করতে পারেন। তো আমার কাছে বাচ্চা খাবে দেখে আমি কাঁচামরিচটা দিলাম না, তবে কাঁচামরিচটা দিলে খেতে অনেক ভালো লাগে। আর এখানে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। এবার আমি সব কিছু খুব ভালোভাবে চটকে নিব। এই পোড়া আমের শরবতটা এই গরমে খেতে অসম্ভব ভালো লাগে, শরীরে এক ধরনের প্রশান্তি এনে দেয়। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তা আমার মিশানো হয়ে গিয়েছে, এখন আমি জুসটা পরিবেশন করে নিব। তা আমি দুইটা গ্লাসে সমানভাবে আমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
মিশ্রণটা দেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব দুই টুকরো বরফ। এই শরবতটা যতটুকু ঠান্ডা হবে খেতে তত বেশি ভালো লাগবে। আর এখন দিয়ে দিয়েছি ফ্রিজের ঠান্ডা জল। চেষ্টা করবেন এটা খুব বেশি ঠান্ডা করে খাওয়ার। এটা যত ঠান্ডা হবে তত এর বেশি স্বাদ পাওয়া যাবে। আর এখন আমি একটা চামচের সাহায্যে সম্পূর্ণ শরবতটা মিলিয়ে নিচ্ছি। এই যে আমার শরবতটা তৈরি। আজকের রেসিপিটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। পরবর্তীতে আবারও অন্য একটি রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।